মাছ কিন্তু দূরে, বেশ দূরে চলে গেছে টান নিয়ে। চেষ্টা করছেন শিকারি, শিকারি। দেখবো আমরা সাইজ কেমন আছে।
থাক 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 থাক।
অভিজ্ঞ শিকারি মাছ খেলাচ্ছেন, সুতা নিচ্ছে মাছ টানের উপরে, সাইজের মাছ মনে হচ্ছে।
ভাই মাথা বড় দিক ঘুরছে। খ্যাচ মেরেন না গো, খ্যাচ মেরেন না গো।
দর্শক রয়েছেন অনেক।
ওদিক ঘুরছে কিন্তু আবার ঘুরছে।
মাছ কিন্তু দূরে, বেশ দূরে চলে গেছে টান নিয়ে। সিনিয়র শিকারি
বেলাট আছে, দেখে তো বোঝা যাচ্ছে।
সুতা নিচ্ছে, দেখুন কীভাবে টানের পরে পুরো টানের পরে রয়েছে মাছ।
ওপর দিয়ে চলে গেছে।
দেখে দাদা একটু দেখছেন যে কীভাবে সুতা নিচ্ছে মাছে।
বেশি টাইট দিলে কেটে যাবে।
মাছ কিন্তু বেশ দূরে রয়েছে, যেহেতু এখনও টানের উপরে মাছ।
যাচ্ছে ওদিক যাচ্ছে, ওদিক যাচ্ছে, ওদিক যাচ্ছে।
চেষ্টা করছেন তিনি নিয়ন্ত্রণ করবার, আমরাও সাথে সাথে যাবার চেষ্টা।
ছিপটা যায়, ছিপটা ঢিল দাও না, ছিপটা ঢিল দাও, দাও।
আর পোলিং এর সাথে নাই তো, এখান থেকে চলে যাবো কত হিসাব, কত হিসাব আছে।
দেখছেন মাছ খেলাচ্ছে, মাছ কিন্তু দূরে রয়েছে, আবার ডানে এসে মাছ।
ও টান লাগবে না।
এই যে আমার সাথে একটা আছে, ওই এর সাথে।
তুমি ধরে রাখো, তারপরে দেখছি। ঢিল দেন গো ভাই, ঢিল দেন, ওই ভাই ঢিল দেন, ঢিল দেন,
ঢিল দেন ঢিল দেন বলছে, কেননা মাছ যেহেতু বড় রয়েছে ভিউয়ার্স।
লক ঢিল দেন, লক ঢিল দেন,
দেখতে থাকুন, আমরা দেখার চেষ্টা করবো। মাছটা বেশ দূরে দেখুন বেঁধে রয়েছে।
হ্যাঁ, কান ফাটা ফেলতে হবে, একটু ঘুরে নিয়েছেন, কান ফাটা নিতে হবে,
27,000 টাকা টিকিটে খেলাটি চলছে
কান ফাটা নিতে পারলে কান ফাটা
মেরাজের মোড়।
ঢিল দেন, ঢিল দেন ভাই, ঢিল দেন গো।
বেশ ভালো একটি
আরে না,
জড়েন না,
সাইজের মাছ বাঁধিয়েছেন তিনি।
ভিড়ছে না, বুঝছেন না?
ভিউয়ার্স দেখুন মাছ কিন্তু অনেক দূরে,
হ্যাঁ হ্যাঁ,
চেষ্টা করছেন সিনিয়রের শিকারি।
হ্যাঁ,
দেখবো আমরা সাইজ কেমন আছে।
বামে যখন যাচ্ছে তখন জড়ো।
মাছের কিন্তু মাছ দেখা গেছে বেশ দূরে।
থামেন তো।
আচ্ছা আচ্ছা, দেখছি, আসুক, কাছে আসুক।
দেখছেন শিকারি আবারও কিন্তু সুতা নিচ্ছে।
কাতল মনে হয়, কাতল মনে হয়, কাতল।
বন্ধুগণ
বড় ছাগল নিয়ে রে
সাথে থাকুন, মাছ অনেকটা টানের পরেই দূরে রয়েছে এখনো মাছ।
মাছ ধর
জোরে ডান দিকে মাছ। আপনারা দেখেন যে মাছ কিন্তু অনেকটা উপরে রয়েছে, চেষ্টা করছেন মাছটিকে কাছে নিয়ে আসবার, তবে মাছ আবারও ডান দিকে যাচ্ছে।
এদিকে এদিকে কাজ করে নেবো।
বড় ছাগল নিয়ে আসিস না,
দেখছেন আপনার শিকারিকে, ভালো একটি সাইজের মাছ।
আস্তে আস্তে
দেখুন
আস্তে আস্তে আনছে না, তুলে নিয়ে স্যার, অসুবিধা নেই।
শক্তি খাটাতে হচ্ছে বেশ, আবার সুতা নিচ্ছে।
ক্লিপটা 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 এই কাজে যাও, এখানে টুল ভাই যান।
দেখুন অনেক জোর বেঁকে গেছে, চেষ্টা করছেন তিনি, খুঁটি কিন্তু মাঝের দিক চলে গেছে
তাহলে ঢুকে গেলে কিন্তু বিপদ হয়ে যাবে। ভাই একটু মাচানটা একটু লড়ান গো।
অনেকটাই। এই যে মাছ দৌড়ের উপরে রয়েছে,
এই খ্যাচ মারেন না। কাতল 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 কাতল।
কাতল মাছ মনে হচ্ছে ভিউয়ার্স।
সুযোগটা পাচ্ছি না ভাই।
সাথে থাকুন, দর্শক রয়েছেন।
ভাই মাচানটা একটু লড়ান গো ভাই।
না না,
মাচানের দিকে মাছ অনেকটা মাছ।
যান আপনি এক পাশে চলে যান।
লক ঢিল দেন, লক ঢিল দেন। খেলাচ্ছেন তিনি এবার। শক্তি আছে, চলে আসেন, ডানে চলে আসেন। চেষ্টা করছেন মাছ অনেকটা যান যান, চেষ্টা করছেন তিনি। বেশ অনেকক্ষণ থেকে মাছটি খেলাচ্ছেন। ভিউয়ার সাথে থাকুন। চমৎকার গ্রাম্য পরিবেশের সাথে সাথে কিন্তু মাছ বাঁধিয়েছেন তিনি। শিকারী অভিজ্ঞ শিকারী বা ভলকানি দেখলাম একটি আমরা। শিকারী অভিজ্ঞ শিকারী বা ভলকানি দেখলাম একটি আমরা। বেশ ভালো একটি সাইজের কাতলা মনে হচ্ছে আমার কাছে। সবাই সহযোগিতা করছেন, বেশ ভালো জিনিস। ওয়াও, দারুণ কাতলা, দারুণ সাইজের একটি কাতলা মাছ আপনারা দেখছেন।
ও বিশাল সাইজের কাতলা, বিশাল সাইজের কাতলা।
ছাকনা এখন নিতে পারেন কিনা সেটা আমরা দেখব। মোটামুটি শিকারী চেষ্টা করছেন, মাছকে কাছে নিয়ে রেখেছেন অনেকটাই। দেখুন সুতা কিন্তু জোর পেয়ে গেছে। ওয়াও, দারুণ সাইজ। ছাকনাকারী প্রস্তুত, প্রবীণ শিকারী, প্রবীণ শিকারী তিনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখন মাছ সুতা নিচ্ছে, আবারও সুতা নিচ্ছে। বেশ ভালো একটি সাইজের কাতলা মাছ বন্ধুগণ। আসলে শেষ ভালো যান, সব ভালো তার, তুলতে পারেন কিনা সেটার অপেক্ষায়। ওয়াও, লেজ দেখা গেছে। তবে শিকারীকে ধন্যবাদ দিতে হয়। এখন পর্যন্ত দেখেন, দেখুন ছাকনাকারী কিন্তু প্রবীণ শিকারী, অনেকটাই নিয়ন্ত্রণ নিয়ে খেলাচ্ছেন দারুণভাবে। বাম দিকে গেছে মাছ।
ছাপড়ান ছাপড়ান ছাপড়ান।
কাতলা মাছ এখন কীভাবে নেন সেটি আমরা দেখলাম। ওয়াও, চমৎকার, শেষ পর্যন্ত সফল। ভালোভাবে নিয়েছেন এই শিকারী, অভিজ্ঞ শিকারী। মোটামুটি একটি কাতলা মাছ সাইজের সফল এক কথায়, দারুণ সাইজের একটি কাতলা মাছ।
আরে শিকারীকে দেখে নিন, আমাদেরই বড় ভাই
ধন্যবাদ ভিউয়ার্স আপনাদের সাথে থাকার জন্য, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
শিকারিতে
এই যে শিকারীকে দেখছেন।
সিনিয়র।